চলো রাখো রাখো রাখো। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সুন্দরবন ব্লগ চ্যানেলের আরও একটি নতুন ভিডিও বন্ধুরা আপনাদের সকলকে জানাই বন্ধুরা, আজ কিন্তু একদম সন্ধ্যাবেলা চলে এসেছি আমাদের গেস্ট হাউসের সামনে।
স্বাগত।
আজকে এই যে আলটা আছে, এই আলের উপরে একটা খাওয়া দাওয়ার প্রোগ্রাম হচ্ছে। আর প্রোগ্রামটা আজকে কি রাখা হয়েছে সেইটা বলো।
আজ কিন্তু প্রোগ্রামে সেই রয়েছে দেশি মুরগি,
আর সঙ্গে আছে লুচি।
গরম গরম সন্ধ্যাবেলা কিন্তু একটা অন্য রকমের মজা চলে আসবে, লুচি আর মাংস, তাই তো সুমনদা?
একদম একদম।
যাই হোক, আর বেশি লেট করবো না, কারণ সন্ধ্যা হতে গেল, সন্ধ্যা হতে হতে আমাদের কাজটাও কিন্তু একবার রানিং করতে, তাহলে লেট করলাম না। আজকের ভিডিও আমরা এখান থেকেই
শুরু করছি।
শুরু করছি। এটাই করে দিই বুঝলি তো, শুরুতে নতুন
হ্যাঁ, শীতের শুরুতেই তো এই লুচি মাংস।
চলো রাখো রাখো, এখানে রাখো সব। এই যে জায়গাটা বন্ধুরা, এখানে বসে হবে আমাদের রান্না বান্না সব কিছু। আর এই জায়গাটা আগে একবার হয়েছিল খাওয়া দাওয়া, আর এখনই এখানে একটু গুছিয়ে টুচিয়ে নিয়ে এখানে বসে আজকে হবে আমাদের। না চলো জায়গাগুলো হাতে হাতে সব গুছিয়ে ফেলি নাকি? চলো আজকে হোকলা পাতা কাটা হয়েছে,
মুরগা, এই কিন্তু মুরগি চলে গেছে।
চলে যাচ্ছে চলে যাচ্ছে কিন্তু দেখো
ধরো।
বাকালিয়া।
চলো বুধো চলে আসছে, নাও জ্বালানি।
ব্যাস
উনুন তো মোটামুটি রেডিমেড একটা বানিয়ে নিয়েছি। এখানে একটা কাঠ দেওয়া, এর কারণ হলো যে হাঁড়িটা বসবে না, ওর জন্য এই কাঠটা দিয়ে নিয়েছি। কিন্তু কাঠ পুড়ে গেলে এই হাঁড়ি কিন্তু পড়ে যাওয়ার ভয় রয়েছে। যাই হোক, এখন উনুনটা ধরাতে হবে।
চলো জল চলে আসছে মামা। তুমি এখন উনুন ধরাওনি?
বোধরে এই ধরাই ধরাই,
না জল।
আস্তে আস্তে ধরাই।
বুধো, হ্যাঁ শীত তো মনে হচ্ছে রাতে পড়বে। শীত তো পড়বে, আর শীত তো এখন আমাদের এখানে ভালোই আছে,
মোটামুটি খারাপ না, ভালো শীত পড়েছে।
খারাপ না বলো।
হ্যাঁ আহ বুধো দিলাম কিন্তু উনুন ধরাই।
হুম, দাও ধরা দাও, কিন্তু আমি এদিকে কি করবো?
তোমার কাজ না থাকলে তুমি একটু নাচো, গা গরম হয়ে যায়।
নাচবো।
মামা ময়দাটা তাহলে আমি মাখা দিচ্ছি, কিন্তু ময়দা কিন্তু আমার রেডি।
হ্যাঁ
আর এতে পরিমাণ মতো দিয়ে নেবো নুন, আর একটু দেবো চিনি, ব্যাস এইটুকুনি দেওয়া এতে।
দাও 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 দাও।
বুধরে মুরগিতে কোনো তেল হলো না, দেশি মুরগি নাকি তার জন্য নাকি?
হ্যাঁ হুম, তেল কিন্তু হয়নি, শীতকালে তো তেল হওয়ার কথা।
শীতকালে একটু তেল হওয়ার কথা ছিল।
আরে শীতের সময় লুচি আর মাংস কোনো কথায়, এই ঠান্ডায় বসে বসে গরম গরম লুচি আর মাংস খাওয়া হবে, আহা হা
জমে ক্ষীর। মাংসের পিসটা একদম পুরো সুন্দর হচ্ছে।
সুন্দর, এক গালে চলে যাবে
একটা একটা লুচি একটুখানি ছিঁড়ে এক পিস গালে চলে যাবে।
একদম। কি অবস্থা দিকে, আমার তো
হুম, এই
বুধরও হয়ে গেল বুধো,
মাংস কাটা কমপ্লিট।
তো আলু কাটা আমার প্রায় হয়ে গেল।
এই দেখো একদম।
হয়ে গেছে বুধো। বুধো মাংসটা ধোয়া কমপ্লিট?
হ্যাঁ
ধোয়া তো নেই, ধুয়ে আর এই গামলাটা একবারে ছেঁকে দাও, এটাই দিয়ে দাও।
না ধোয়াটা না, হ্যাঁ তাই করবো।
আর ওই গামলাটা
তাহলে কি আজ আজকে আমাকে মাংসটা কি আগে হচ্ছে না লুচিটা?
মাংসটা আগে হোক, লুচিটা পরে করতে হবে।
মাংসটা আগে করে নি, লুচিটা তো ধীরে ধীরে আস্তে আস্তে জালে ভাজ দিবে।
ধীরে ধীরে আস্তে আস্তে। আহ তাই কর, তাহলে আগে মাংসটাই ছেড়ে ফেলো।
ময়
আর মাংস কিন্তু কম ধুতে হয় কিন্তু, এটা কিন্তু বুঝতে হবে বুঝো, তোমরা নতুন করে কিছু বুঝবো না।
হুম, মাংস কম মাছ বেশি, তাই না?
বুধরে উনুন তো গরম হয়ে গেছে।
হুম, দাও চাপায়।
উনুন গরম বলছি কেন, আগুন তো ধরে গেছে, উনুন গরম হয়ে গেছে।
উনান গরম হয়ে গেছে।
কি সত্যি ঠান্ডায় কথাবার্তা ঠিকঠাক বেরোচ্ছে না, বুঝতে পারছো?
চলো।
জমে যাবো নাকি আরেকটু?
বুধো কড়াই তো গরম হয়ে আসতেছে, করে দাঁড়াও, একবারে দেবো আজকে, একবারে চাপানো হবে আজকে।
হ্যাঁ কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দাও একবারে। দাও দেখি আজকে একটু অন্যরকম হোক রান্নাটা,
হ্যাঁ, অন্যরকম ভাবে রান্না করলে অন্যরকম ভাবে স্বাদটাও পাবো, অন্য স্বাদ, ভিন্ন স্বাদের পাবো
অন্যরকম হবে স্বাদটা।
তেল একটু কম হয়েছে অতএব না, আজকে তোমার খাতে হবে না,
আজকে। তবে আজকে মুখে দেওয়া যাবে তো মামা?
অন্যদিন খাই মামার হাতে রান্না কিরকম লাগে খেতে বল?
ভালোই লাগে।
তাহলে আজকেও ভালোই হবে। কেন আজকে খারাপ হবে?
আশা করা যায়।
মামা আজকে দেখা করে দাও তো।
ঠিক আছে, সোজা রান্না ব্যাখ্যা করে দেবো আজকে।
হ্যাঁ আজকে ব্যাকা করে দাও, বাদ বাকি দেখে নিচ্ছি, তাহলে সোজা হবে না আজকে রান্না।
ঠিক আছে চলো।
রান্নায় কোনো কম্প্রোমাইজ চাই না কিন্তু আমি।
এতে আছে বন্ধুরা শুকনো লঙ্কা, একটু গোলমরিচ, এই গোটা গরম মশলা আর একটু জিরে।
ব্যাস দিয়ে দাও। এবার নেক্সট নেক্সট কি যাবে, এক্ষুনি পুড়ে যাবে কিন্তু।
শুধু দেখি তো মিথ্যে কথা বলে আমার ফাঁসালে তুমি।
আচ্ছা আমি বোম সরো, এখানে বোম বাস্ট হচ্ছে কিন্তু,
বাবা
বোম বাস্ট হচ্ছে। দাও দিয়ে দাও দিয়ে দাও, হয়ে গেছে, টেম্পার উঠে গেছে।
হয়েছে।
হ্যাঁ
এবার যাবে পেঁয়াজ, পেঁয়াজ
তো অনেকদিন পর তো কাটা জ্বালে তো উনি বুঝতে পারছো না, বুঝলে?
হ্যাঁ আগুনও জ্বলছে সেরকম, আর কাঠের জালে রান্না তো মানে স্বাদ হবেই, সেটা তো জানা কথা।
ভালো বুধো, ওগুলো যেন না পড়ে। হ্যাঁ
একদমই পড়বে না, তুমি পরের জন্য কি দেবা পরের বারে দাও।
তারপরে মশলা টশলাগুলো রেডি করি।
গুঁড়ো লঙ্কা, এবার যাবে কিন্তু লবণ। পেঁয়াজ হালকা কালার এসে গেছে, এবার একটু লবণ। আজকের চিকেনটা টোটালি অন্যরকম ভাবে রান্না করবো।
চলো তাই হোক, তোমার হাতের একটু অন্যরকম রান্না খাই দেখি। সবসময় তো একরকম রান্না খাই, আজকে একটু অন্যরকম খাবো। কি বলে শুভেন্দু?
একদম।
এ কড়াই ফেলে দিচ্ছিস কেন? এইবার দিয়ে নেবো কিছুটা হলুদ পরিমাণ মতো, মানে টোটাল মাংস হলুদটা এতে যাবে, বুঝলি তো বুধো?
ব্যাস, থাক আর লাগবে না, কালারফুল হয়ে যাবে।
আচ্ছা রান্নিটা কি আমি তো সেটাই বুঝতে পারছি না।
হলুদ গেল,
রানি আজকে দুজনের হাত পড়েছে।
রান্না আজকে দুইজন। হলুদের পরে যাবে ও জিরের গুঁড়ো, সরি জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো
চলো জিরের গুঁড়ো।
ডাকিটা তো আওয়াজ দিচ্ছে না।
একটু করে দেবো গুঁড়ো
আরে কানে
ও বিচ্ছি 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 করে চিল্লেতে চিল্লেতে বাবা গলা শুকিয়ে গেছে।
লঙ্কা। বুধো এবারে কিন্তু পড়বে কিন্তু, জপাজপ নাড়া দিও
একদম তুমি দাও
এইখানে এসে বস।
বুধো।
দাও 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 দাও।
এইবার দিয়ে দেবো ধুয়ে রাখা চিকেন, ব্যাস নাড়া দে ভালো করে মাখা। দেখি মাংসের কালার কি হয়। তলে মনে হয় পুড়ে পুড়ে যাচ্ছে,
না না এখনো কোথাও এক্ষুনি দিতে দিতে পড়ে নাই,
পুড়ে পুড়ে গেলে একটুখানি জল দিয়ে দিতে হবে, শুধু তো একটু জল।
শুভেন্দু এদিকে সব পোড়ায় দিচ্ছে কিন্তু এরা।
কিচ্ছু পড়বে না।
এ রান্না যেন এদিকে ঠিক না হয়।
না আজকে রান্না বেকা হবে বলেছি, বেকাই হবে,
হুম, আজকে রান্না বেকাই হবে।
তারপরে তো বেকাই চাইছে।
না না রেডি, অন করছি।
হুম অন কর। ও তো ওই রসগোল্লা রেডি।
বলো
তো ওদিকে কত দূর?
তাহলে কি এদিকে তো মাংস কষানো চলছে,
না না এদিকে দই বসানো চলছে।
তাহলে কি রসগোল্লার সাথে মাংস খাওয়াবে? হ্যাঁ, তাহলে লুচিটা কি হবে আমাদের?
হ্যাঁ সঠিক ধরেছো। লুচি আমি তো রসগোল্লা বানাচ্ছি।
ঠিক আছে, তুমি রসগোল্লা বানাও, আমি এদিকে খিচুড়ি বানাচ্ছি।
ওটা এটা অনেকক্ষণ, এটা দেশি মুরগি কিন্তু একটু জাল বেশি খাবে কিন্তু।
হ্যাঁ দেশি মুরগি তো একটা জানলা বেশি দিচ্ছি এখন।
বুধো মাংস কিন্তু পুরো কষে গেছে, আজকে বেকা রান্না তো বেকাই করছি।
হ্যাঁ ঠিক আছে, বেকাই হোক, দিয়ে দিলাম তাহলে।
যা
এটা গামাকায় গামাকা হবে তো, বেশি ঝোল হবে না।
হ্যাঁ গা মাখা মাখা, বেশি ঝোল হবে না,
মানে লুচি মানে গামাকা গামাকার সাথে।
ব্যাস ব্যাস ঠিক করে নে। ও নে বেকা রান্না করে দিয়েছে আজকে।
হুম, তাহলে হয়ে গেছে তো, ব্যাস থাক,
হ্যাঁ সবাই কিন্তু তাই বলেছে, কিন্তু বেকা রান্না করছে, জানি না এবার কতদূর কি হবে। গরম না বুধো? কি বাবা,
কড়াই কড়াই সাফ করেও তাড়াতাড়ি লুচি ভেজে দেবে, আমার কিন্তু বেলা কমপ্লিট
হাতে তাপ লাগতেছে।
কমপ্লিট না, ওই তো হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে।
কিছুটা।
কড়াই কিন্তু বন্ধুরা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল লুচি ভাজার জন্যে।
কড়াই দিয়ে দে, পুরো ঢেলে দে, সব ঢেলে দে বুধো।
হ্যাঁ সব লেগে যাবে মামা,
ও রাখি আর লাভ নেই, দিয়ে দাও সব। হ্যাঁ
ব্যাস
এবার গরম হোক আস্তে আস্তে। তুমি প্লেটটা নিয়ে এসো বন্ধু, আস্তে আস্তে বেলা শুরু করো। এবার আমরা কিন্তু ভাজা শুরু করলে কিন্তু
আমি এই তো বেলে দিয়েছি কটা, চারটে চারটে আটটা নটা দশটা বেলে দিয়েছি।
এক্ষুনি শেষ হয়ে যাবে। দেখো কড়াইতে দিলি ঝপাঝপ গোল গোল বলের মতন হয়ে যাবে।
তোমরা করলেই আমি দিই, এরকম একটা ব্যাপার।
বুধো।
না, তেল কিন্তু বন্ধুরা গরম হয়ে গেছে, এবার লুচিগুলো দিয়ে দেবো। চলে যাও, ফুলে যাও।
দেখি, হ্যাঁ বলেছি না যা গরম হয়েছে তাই হবে।
ও সুন্দর গরম হয়ে গেছে, একবারে ফুলে যাও।
পুলিশ পুলিশ পুলিশ,
ফোল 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 ফোল, ফুলে গেছে, ফুলে গেছে একদম।
ফল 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 পুরোটা পুরোটা ফুলছে। শুভেন্দু তোর হাতে ভালো লুচি ফুলছে রে,
হুম,
বুঝছে না
খুব সুন্দর ফুলছে একেবারে।
খুব সুন্দর
হ্যাঁ
আমি কি লোক,
ফুলছে।
সেই তো, তুমি কি লোক এবার বুঝে গেলাম তুমি কি লোক, এতদিন বুঝতে পারিনি। যাই হোক, তাহলে যেরকম বানাচ্ছ সেরকমই বানাও।
এখন বুঝতে পারলাম। আহ বন্ধুরা আসেন, গরম লুচি আর দেশি মুরগির মাংস আজকে জমে যাবে।
আয় শীতের বেলায়।
সব ভাত চলে যাবে।
ওখানে কি বনফায়ার তৈরি করছো?
হ্যাঁ
আমি তো বনফায়ার না করলে ঠান্ডা লাগে, আমি জ্যাকেটটা পরে আসতে আজকে ভুলে গেছি।
মামা জ্যাকেট পরে আসেনি, শীতে টক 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 করতেছে।
ঠিক আছে, আমরা এদিকে খাওয়া দাওয়া করি আর ওখানে বনফায়ার জ্বলুক।
না না আমার আমি এইখানে বসে।
এই সবারই লুচি দিয়ে দিচ্ছি আমি।
চলো চলো চলো, দিয়ে দাও দিয়ে দাও
নাও লুচি, মামার লুচি,
মামা লেছি।
মামার লুচি,
মামার লুচি। ও
বুদর লুচি, আমার লুচি, বেশি হয়ে গেছে বুদর কম।
ঠিক আছে, লাগবে না এখন আপাতত রেখে দাও, যা লাগবে আস্তে আস্তে নিয়ে নিয়ে খাওয়া যাবে।
হ্যাঁ দুটো চারটে করে।
হ্যাঁ চলো,
ও
দাও দাও দাও, চিকেন কষা, চিকেন কষা রেখে দাও,
ধরে আমার পিছনে আমি বনফায়ার জ্বালাই নিচ্ছি।
হ্যাঁ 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 ঠিক আছে, জ্বালাও।
দাও দাও দাও।
হুম
বোধ আমি একটা জিনিস ভালো খাই,
মজাই মজা, এ মজাই মজা।
বলো,
আমারে দু পিস আলু দেওয়া,
দু পিস আলু তোমার ডিমান্ড করো, কার কি লাগবে?
হুম হুম মামা মাংস একদম চোখা হয়েছে।
কি বলো? না খাইয়ে বললে?
হ্যাঁ
আরে না, আমি এক পিস দিছি। আহা আহা, হুম হেভি।
চোখা হয়েছে কি বলো?
ক্যামেরাম্যান
না খেলে তো বোঝা হবে না মাংস কেমন হয়েছে।
আচ্ছা চলো, গরমে গরম গরম লুচি না খেলে
হুম, লেট করলাম না কিন্তু।
লেট করলে কি লিচু ঠান্ডা হয়ে যাবে?
কোনো মজা পাওয়া যাবে না।
হুম,
চলো এদিকে কোথায় সুমিত ভাই
দাও,
বসে পড়ো, তুমি লেট করে না।
তোমার ভাগেরটা কোথায় গেছে?
এই তো আমার ভাগে।
কি বলবো বন্ধুরা, দেশি মুরগির মাংস আর এই লুচি সন্ধ্যাবেলা এত সুন্দর লাগে। আর বেশ সময় কিন্তু এখন বেশি না, সবে মাত্র সাড়ে সাতটা থেকে আটটা বাজে। দেখ রাত্রিবেলা ভাত খাওয়াটা বন্ধ হয়ে গেল এই আর কি। তবে এটা মজার জিনিস সত্যি, যা বলতে অসাধারণ এক কথায়।
সত্যি যা মজাটা হচ্ছে আজকে এই খোলা আকাশের নিচে গরম গরম লুচি আর মাংস, আহা হা কি বলবো, আবার দেশি চিকেন, আবার পুরো জমে গেছে সত্যি আজকের পিকনিকটা, কোনো কথা হবে না।
তাও সেও যদি হয় আবার দেশি মাংস।
আর খুব ভালো হয়েছে একেবারে।
আর কি বলবো বন্ধুরা, এই জায়গাটায় যদি ওরা তো মানে দুজনে বললো, কিন্তু এই জায়গাটা যদি হাঁসের মাংস হতো না আরো একটু সুন্দর হতো, কারণ হাঁসে এই সময় ঠান্ডার সময় পুরো তেল হয়ে গেছে, তাহলে বোধ আর কোনো কথা হতো না।
হুম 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 কোনো কথা হবে না। কিন্তু কি বলতো, আমাকে হাঁসের পেলানই তো ছিল, কিন্তু হাঁসটা পেলাম না বলে
কি করবো, গ্রামের তা সব কিনে কিনে নিয়ে পালিয়েছে।
সব কিনে নিয়ে গেছেন, আর কোথাও হাঁস পেলাম না।
যাই হোক বন্ধুরা, খারাপ হয়নি একেবারে, খুব সুন্দর হয়েছে, কিন্তু একটু ঝাল বেশি হয়েছে।
বাঁকা রান্না, বেকা রান্না,
হুম,
রান্না একটু ব্যাকা হয়েছে তাই না?
ঝাল তো একটু বেশি হবেই।
এবার রান্না আবার বাঁকা করতে বলেছে, সমস্যা এইটাই।
বাঁকাই হয়েছে রান্নাটা। তো যাই হোক, মোটামুটি সব ভালোই হয়েছে আজকে রান্না বান্না।
আহা,
আগে খাইয়ে নি,
যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া কিন্তু টোটালি কমপ্লিট, একদম পেট ফুলে গেছে খাওয়ার ঠেলায়, চাপে খাইছি আজকে ধরে। সবার কেমন পেট টেট ভরেছে তো?
পুরো পুরো পরিষ্কার, দেখো প্লেট দেখো পুরো পরিষ্কার।
দেখো আমি প্লেটও পরিষ্কার, হাতও পরিষ্কার।
আমি তো খাইয়ে দাইয়ে আগেই প্লেট প্লেট কিন্তু বিদায় করে দিছি।
যাই হোক বন্ধুরা, রাত হয়েছে, ভিডিওটা কিন্তু আর বেশি বড় করবো না। ভিডিওটা আজকের মতো আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু
কমেন্ট করে জানাতে হবে,
কমেন্ট করে জানাবে,
আর লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, তাহলে এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। আর আমাদের চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করবেন।
দেবেন।
নেবেন।
দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিও, ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই।
টাটা।
টাটা।